হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি তোমাদের দেখাচ্ছি একটা রেসিপি। রেসিপিটার নাম দিয়েছি আমি হিজিবিজি পকোড়া। বাইরে খুব বৃষ্টি পড়ছে, তাই একটু বড়া বা পকোড়া খেতে ইচ্ছা করলো, তাই ঘরে যা আছে তাই দিয়েই বানিয়ে ফেললাম হিজিবিজি পকোড়া। এ দেখো, কালকের একটু কুমড়ো সিদ্ধ, একটু আলু সিদ্ধ ছিল, ওর মধ্যে আমি একটু লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। এবার কি কি দিচ্ছি আমি দেখো, খানিকটা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। খুব বৃষ্টি পড়ছে, তাই ডালের সঙ্গে একটু পকোড়া খেতে ইচ্ছে করছে, তাই আমি ভেজে ফেলছি। যা ঘরে যা ছিল তাই দিয়ে পকোড়া, তাই এর নাম দিলাম হিজিবিজি পকোড়া। দেখো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার আমি কি দিচ্ছি দেখো, আলু পটলের তরকারি করেছিলাম, তাই একটু আদা বাটা ছিল, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এবার কি দিচ্ছি দেখো, সকালবেলা পাউরুটি খাওয়া হয়েছিল, তার একটা পাউরুটি বেঁচে গেছিলো, সেই পাউরুটিটাকে আমি জলে ভিজিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম একটা পাউরুটি একটু জলে ভিজিয়ে। আচ্ছা, এবার আমি দিচ্ছি কি দেখো তোমরা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি একটুখানি, সামান্য একটু কালো জিরে। ওদিকে কড়াইয়ে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব নুন। এই দেখো দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমার মন হলো বৃষ্টির দিনে একটু বড়া পকোড়া খেতে হবে, তাই ঘরে যা আছে তাই দিয়েই আমি করে ফেলছি। খেতে যখন ইচ্ছা হয়েছে তখন খেতেই হবে সেটা। এই দেখো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু দিয়ে দেব সামান্য পরিমাণ টেস্টের জন্য চিনি।
এবার দেখো আমি কি দিচ্ছি, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। ঘরে আমার বেসন নেই, তাও কিন্তু আমি পকোড়া ভেজে ফেলছি। একটু সামান্য খাবার সোডা দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমরা নিরামিষ খাই, তাই এতে পেঁয়াজ কিছু দিলাম না, ইচ্ছা করলে এর মধ্যে পেঁয়াজ টেয়াজও দেওয়া যেত। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার কি দেবো বন্ধুরা বলো তো, একটু কটা ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটা একটু কুচি করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার ঘরে যা ছিল তাই দিয়েই করব, যেহেতু খেতে ইচ্ছা হয়েছে সেজন্য খেতেই হবে। এই দেখো আমি সমস্ত উপকরণ মেখে তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো সমস্ত উপকরণ ভালো করে মাখা হয়ে গেছে। কী সব হিজিবিজি দিয়ে আমি করছি দেখো। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি, দিয়ে ছোট ছোট বড়ার আকারে আমি গড়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবেই সমস্ত বড়াগুলোকে গড়ে নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখুন আমার তৈরি হয়ে গেছে হিজিবিজি পকোড়া। এইভাবেই বাড়ির যে কোনো সবজিপাতি যা থাকবে সব দিয়ে বড়া বা পকোড়া করে বাচ্চাদের খাইয়ে দিন। কাউকে বলবেনই না এর ভেতরে কি আছে। আমার বাড়ির লোকও কুমড়ো খায় না, অথচ আমি কিন্তু এর ভেতরে কুমড়ো দিয়েছি। যা যেখানে যা ছিল তাই দিয়ে এটা করে দিলাম। ডালের সঙ্গে দিব্যি করে খেয়ে নেবে, বুঝতেও পারবে না কী দিয়ে তৈরি। এইভাবেই আমি তৈরি করলাম হিজিবিজি পকোড়া। আপনারাও বাড়ির যে কোনো জিনিস ফেলে না দিয়ে এইভাবেই বড়া পকোড়া তৈরি করে খান আর সকলকে খাওয়ান। বর্ষার দিনে কিন্তু এটা দারুণ লাগবে। আর কি বলবো, বৃষ্টি হচ্ছে অথচ গরম কমছে না, এই নিয়েই আমাদের চলতে হবে। আজ এই বলে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।